Hello students, welcome to L R N R classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস সিক্সের বাংলা ব্যাকরণ বই থেকে নির্মিতি অংশ যে পাঠটা রয়েছে সেই পাঠের দ্বিতীয় নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করব। তো নির্মিত অংশের পার্ট টু এর যে দ্বিতীয় নম্বর অধ্যায়টা রয়েছে সেটার নাম হচ্ছে পদান্তর, অর্থাৎ পদের পরিবর্তন। নামটা থেকেই আমরা বুঝতে পারছি যে পদ যেটা কিভাবে পরিবর্তিত হচ্ছে এবং সেটাকে আমরা কিভাবে ব্যবহার করছি। এই অনু এই যে চ্যাপ্টারটা বা এই যে অধ্যায়টা, এইটা নিয়ে আজকে এখানে আলোচনা শুরু করব। তো পদান্তর কিসের মাধ্যমে হয়? পদের মাধ্যমে, অর্থাৎ বাক্যের মধ্যে যে যে পদ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, এইসব যে পদগুলো রয়েছে সেই পদের পরিবর্তন হওয়াটাকে বলা হয় পদান্তর। তাহলে দেখে নি কি লেখা আছে, বিশেষ্য থেকে বিশেষণ এবং বিশেষণ থেকে বিশেষ্যে পরিবর্তিত করাকেই আমরা পদান্তর বা পদান্তরীকরণ বলে থাকি। তাহলে পদান্তরের আর এক নাম কি? পদান্তরীকরণ। তাহলে বিশেষ্য থেকে বিশেষণ এবং বিশেষণ থেকে বিশেষ্যে, এই দুটো রূপের পরিবর্তন হওয়াটাকেই বলা হয় কি? পদান্তর। তাহলে আমরা এবার বুঝতেই পারি যে বিশেষ্য কোনটা কিভাবে বুঝবো, বিশেষণ কিভাবে বুঝবো। তাহলে বিশেষ্য কি? বিশেষ্য হলো কোনো কিছুর নাম বোঝানোকে বলা হয় বিশেষ্য। অর্থাৎ একটা বাক্যে যখন কোনো কিছু দেখে মনে হবে যে এটা কোনো বস্তু, কোনো মানুষ বা প্রাণী, কোনো প্রাকৃতিক বস্তু, এইসবের নাম বোঝাচ্ছে, কোনো পশু পাখি ইত্যাদি বোঝানো হচ্ছে, সেই সব বোঝানোকে বা তাদের নাম বোঝানোকে বলা হয় কি? বিশেষ্য। আর কি, বাক্যের বিভিন্ন পদের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝানোকে বলা হয় বিশেষণ। অর্থাৎ যে বাক্যের মধ্যে নাম বোঝানো হচ্ছে সেই নামটাকে আমরা বলছি কি? বিশেষ্য। এবং তার যে অবস্থা, তার দোষ, গুণ, তার চারিত্রিক বৈশিষ্ট্য, এগুলোকে যখন বোঝানো হয় তখন তাকে বলা হয়ে থাকে কি? বিশেষণ। যেমন দেখো একটা উদাহরণ আমি লিখেছি, ভাত না হলে ভেতো বাঙালি চলে না। এইখানে যে বাক্যটা রয়েছে এই বাক্যটার মধ্যে বিশেষ্য কোনটাকে বুঝবো? বিশেষ্য হচ্ছে ভাত, অর্থাৎ ভাত একটা বস্তু যেটা নামের মাধ্যমে আমরা বুঝতে পারি, যেটাকে খাদ্য হিসেবে আমরা গ্রহণ করতে পারি, সেটা কি? ভাত। ভাত হচ্ছে একটা বিশেষ্য। এরপর কি বলছে কি, না হলে ভেতো বাঙালি চলে না। এখানে বিশেষণ কি? ভেতো, অর্থাৎ কার চলে না বা কি চলে না নয়, ভাতের যে অবস্থাটার পরিবর্তন সেটা হচ্ছে বিশেষণ, এবং ভাত ভেতোতে যে পরিবর্তিত হয়েছে এটাই হচ্ছে পদের পরিবর্তন। বুঝতে পারলে? তাহলে ভাত না হলে ভেতো বাঙালি চলে না, তাহলে ভাত হচ্ছে বিশেষ্য, ভেতো হচ্ছে বিশেষণ, অর্থাৎ বিশেষ্য থেকে বিশেষণে রূপান্তরিত হয়েছে। তাহলে ভাতের বিশেষ্য থেকে বিশেষণের রূপান্তর কি? ভাত ভেতো।
এইরকম কিছু কিছু বিশেষ্য বিশেষণ বা বিশেষণ থেকে বিশেষ্যে রূপান্তরিত হওয়াগুলোকে আমি লিখেছি। যেমন দেখো, প্রথমে কি দেয়া আছে? অংশ। অংশটা হচ্ছে একটা বিশেষ্য শব্দ, তার বিশেষণ যে পরিবর্তন বা পদান্তরটা কি? অংশ হবে আংশিক। তাহলে অংশ বিশেষ্য যদি লিখে দেয় তখন তার পদান্তর বা বিশেষণটা কি হবে? আংশিক। ঠিক সেইভাবেই আদর আদুরে, অনু আণবিক। অনু কিন্তু অনুনেয় বা এরকম কিছু নয়, অনুর বিশেষ্য রূপটা বিশেষণে কি হবে? আণবিক। এরপর হচ্ছে কি ইচ্ছা ঐচ্ছিক। ইচ্ছা কিন্তু ইচ্ছুক বা ইচ্ছিত হবে না, মানে এগুলো এক একটা শব্দ এক এক রকমের রয়েছে, এগুলোকে তোমাদের কিন্তু খুব ভালো করে মুখস্থ করতে হবে। বুঝবে তো অবশ্যই, কিন্তু তা সত্ত্বেও তোমাদেরকে এগুলো একটু মুখস্থর ওপর জোর দিতে হবে। তাহলে ইচ্ছার বিশেষণ বা পদান্তর কি হবে? ঐচ্ছিক। দেহ দৈহিক, দান দাতা, শ্রদ্ধা শ্রদ্ধেয়। দেখো প্রতিটা যে বিশেষ্য শব্দ আমি লিখেছি সেই বিশেষ্য শব্দগুলো থেকে বিশেষণে যে গেছে সেগুলো কিন্তু আলাদা আলাদা। তা যেমন আংশিক, আদুরে, এগুলো দেখো আলাদা আলাদা। তাহলে আদর, আদরিক বা এরকম কিন্তু নয়। তাহলে এগুলো তোমরা একটু ভালো করে মুখস্থ করবে। এরপর দেখো বিশেষণ থেকে বিশেষ্যও রূপান্তরিত করা হয়। তাহলে পদান্তরের ক্ষেত্রে যে শুধু বিশেষ্য থেকে বিশেষণে যাবে এরকম নয়, বিশেষ্য থেকে বিশেষণে যাবে, কিন্তু আবার মাঝে মাঝে বাক্যে পরিবর্তনের বা বাক্যের পরিবর্তন প্রয়োজন করার সময় প্রয়োজনে কি হবে? বিশেষণ থেকেও বিশেষ্যে কিন্তু রূপান্তরিত করা হতে পারে। যেমন কি অক্লান্ত। অক্লান্তটা হচ্ছে একটা বিশেষণ শব্দ, মানে কোনো কিছুর অবস্থার যে দোষ বা অবস্থাটা বোঝাচ্ছে, তার শরীরটা কিরম অক্লান্ত পরিশ্রম করেছে সে আজকে, তাহলে তার পরিশ্রমটা কীরকম অক্লান্ত সেটা বোঝানো হচ্ছে। তার বিশেষ্য কি? অক্লান্তি। এরপর কি বলছে? চালাক। চালাকের বিশেষ্য চালাকি। কবি কবিত্ব, ইচ্ছুক ইচ্ছা। এক্ষেত্রে দেখো ইচ্ছুক হচ্ছে বিশেষণ পদ আর ইচ্ছা হচ্ছে বিশেষ্য পদ। আমি ঠিক তার আগে যখন বিশেষ্য থেকে বিশেষণে রূপান্তরিত করেছিলাম তখনও কিন্তু ইচ্ছাটা বিশেষ্যতেই ছিল, কিন্তু বিশেষ্য থেকে যখন বিশেষণে গেছিল তখন সেটা হয়েছিল ঐচ্ছিক। কিন্তু যখন সেটা বিশেষণ থেকে বিশেষ্যে রূপান্তরিত করার ক্ষেত্রে যখন এই উদাহরণটা ব্যবহার করা হয় তখন ইচ্ছুক হয়ে যায় বিশেষণ আর তার বিশেষ্য রূপটা একই থাকে, সেটা হয়ে যাচ্ছে ইচ্ছা। এরপর বলছে ভদ্র ভদ্রতা, হার্দিক হৃদয়। হৃদয় আর হার্দিক একই, কিন্তু বিশেষণ রূপটা হচ্ছে হার্দিক আর বিশেষ্য রূপটা হচ্ছে হৃদয়। এরপর কি বলছে? বৎসল বাৎসল্য, পূর্ণ পূর্ণতা।
এই যে এদিকে যেগুলো লিখেছি অক্লান্ত, চালাক, কবি, ইচ্ছুক, এগুলো হচ্ছে সব বিশেষণ পদ। সেগুলো থেকে কিন্তু বিশেষ্যে বাক্যের প্রয়োজনে বিশেষ্যতে রূপান্তরিত করা হয়েছে। আর তার ঠিক আগে আমি তোমাদের লিখিয়েছিলাম অংশ, আদর, অনু, ইচ্ছা, এগুলো হচ্ছে বিশেষ্য পদ। সেগুলো বাক্যের প্রয়োজনে যখন পদান্তর করা হয় সেগুলো হয়ে যায় বিশেষণ। তো এইগুলো যদি তোমাদের পরীক্ষায় আসে, আমি কিছু কিছু ছোট ছোট উত্তর আমি তোমাদেরকে দিলাম বা কিছু মানে উদাহরণ হিসেবে আমি লিখে দিলাম তোমাদেরকে, যে খুব অল্প জিনিসটাই লিখে দিলাম, কিন্তু বইয়েতে তোমাদের আরও বিশেষ্য বিশেষণ বা বিশেষণ থেকে বিশেষ্যে পরিণত করাগুলো আরও রয়েছে, সেগুলো তোমাদের কিন্তু অবশ্যই ভালো করে মুখস্থ করতে হবে। তো যে পদান্তর, পদান্তর যে কিভাবে হচ্ছে, বিশেষ্য থেকে বিশেষণে বা বিশেষণ থেকে বিশেষ্যে রূপান্তরিত করাকেই বলা হচ্ছে পদান্তর। এগুলো একটু তোমরা ভালো করে মুখস্থ করবে এবং একটু খেয়াল রাখার চেষ্টা করবে যে কার থেকে ঠিক কোন শব্দটাই পরিণত হচ্ছে। তবে তবে তোমরা পরীক্ষার সময় কিন্তু খুব ভালো করে প্রশ্নটা দেখে উত্তরটা লিখতে পারবে, মুখস্থ না করলে কিন্তু একদমই হবে না। তার সাথে তোমাদের এই ভিডিওটাও অনেকটা সাহায্য করবে যে তোমরা যেখানটা বুঝতে পারবে না তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, আশা করব তোমরা ঠিকঠাক বুঝতে পারবে। যদি তোমাদের কিছু কোনো সমস্যা থেকে থাকে তখন অবশ্যই তোমরা সেগুলো কমেন্ট বক্সে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই পদান্তর চ্যাপ্টারটা থেকে যে কোনো রকম এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে তোমরা গুগল প্লে স্টোর থেকে L R N R অ্যাপটি ডাউনলোড করবে এবং ব্যবহার করবে।